আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের রেসিপি আপনার আমাদের শেফ সোহেল ভাই, আমাদের রুমের যে সবচেয়ে ভালো শেফ, ভালো রান্না করতে পারে, সে আমাদের আজকে ভাপা পিঠা বানিয়ে খাওয়াবে। তো আমরা দেখেন, আপনারা আমার সাথে থাকেন, আপনাদের দেখাবো কিভাবে আমরা ভাপা পিঠা বানাই। সে ভাপা পিঠা বানাবে, আমরা খাবো। চলেন যাওয়া যাক। এই যে এই হচ্ছে মারুফ, সে হলো গিয়ে গুড় ই করতেছে, এগুলোর কি গুড় তো বলে তাই না? গুড় কাটতেছে পিঠার মাল দেওয়ার জন্য। আর এই যে নারকেল আছে। আর এই হচ্ছে আমাদের শেফ, দেখেন এই যে আমাদের রুমে রান্না করতেছে। সে এখন কিছু বলেন, এই যে শেফ কি এটা দেবো, কিছু বলেন আজকের রেসিপি সম্পর্কে কিছু বলেন।
রেসিপি, আজকের
হ্যাঁ রেসিপি, আজকের রেসিপি হলো গিয়ে ভাপা পিঠা,
রেসিপি হচ্ছে লোকের শীতের পিঠা।
শীতের পিঠা। দেখেন পানি গরম দেওয়া হয়েছে, পানি গরম দিয়ে পানির ভাপ উঠতেছে। এই হচ্ছে রাঁধুনি, আমাদের মিস্টার শেফ সোহেল ভাই। এই যে এখানে আছে গুড়, আর এখানে চালের গুঁড়া।
আমরা আছি প্রবাসে, তাইতে কি শীতের পিঠা খাবো না তা কি করে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কে ভাই? যেগুলো আছে দেশে সেগুলোকে আমরাও প্রবাসে আনি, এটাই বলে বাঙালি।
আমরা বাঙালি, আমাদের শীতের পিঠা খাওয়ার যে একটা আকাঙ্ক্ষা থাকে, আমরা দেশে থাকলে আমাদের গ্রামে, বেশিরভাগ গ্রাম অঞ্চলে আমাদের মায়েরা এরকম করে পিঠা বানাতো। দেখেন এই হচ্ছে পিঠা হচ্ছে, মাত্র একটা দেওয়া হয়েছে, তবে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ শুরু হয়েছে মাত্র।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের দেখাবো।
আমাদের পিঠাটি সুন্দরভাবে হয়।
এই হচ্ছে নারকেল কাটবো।
সত্যি কথা বলতে আমাদের আগের কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমাদের যে সোহেল ভাই আছেন সে একটু রান্না এক্সপার্ট, সে অনেক কিছুই শখ করে রান্না করে।
এই হচ্ছে পিঠা, নারকেল, এই হচ্ছে পিঠার নারকেল। এই যে দেখেন নারকেল কাটছি, এগুলো দেওয়া হবে। এখানে আসলে হলো গিয়ে ওই যে ই করে ছোট ছোট করে কাটে না, আপনার ওই যে ঝুড়ি ঝুড়ি করে ওরকম করে সিস্টেম নাই, তাই আমরা ছুরি দিয়ে কেটে দিচ্ছি।
তার 2-3 দিন ছুটি থাকায় তার একামা এক্সপায়ার্ড হয়ে গেছিলো, যার কারণে সে কাজ করতে পারতেছিল না। আর তার মাথায় এসব বুদ্ধি চলে আসছে, আর সে বাকালা থেকে দোকান থেকে এগুলো নিয়ে আসছে। নিয়ে এসে আমাদের বলছে যে এগুলো কেটে দিতে, সে পিঠা বানাবে। আমরাও তাকে আমাদের মতো করে হেল্প করতেছিলাম। আমি নারকেল কাটতেছিলাম, আর ওই আরেকজন ছিল মারুফ, সে গুড় কাটতেছিল ছোট ছোট করে। আর এই ভাপা পিঠার জন্য নারকেল এবং গুড় ছোট ছোট করে কেটে দিতে হয়, আর বাকিটি সে নিজেই করেছে। দেখেন পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এই পিঠা দেখতে এবং খেতে আমাদের ওই শহর অঞ্চলে আপনার ফুটপাতে যে বিক্রি করে ছোট ছোট পিঠা বানিয়ে, এমন শীতের সিজনে এমন করে পিঠা বানিয়ে যে বিক্রি করে সেই পিঠার মতো একেবারেই। তো আলহামদুলিল্লাহ এর মাঝে আমি জিলাপিও এনেছিলাম। আসলে দেশি খাবারের স্বাদই অন্যরকম। এদেশে যতই আপনার অন্যরকম খাবার খাই, দামি খাবার খাই, কিন্তু দেশের স্বাদের মতো স্বাদ পাই না। আর আমাদের রুমমেটরা অনেক ফ্রেন্ডলি, সবার সাথে মিলেমিশে আমরা এমন আয়োজন করি মাঝে মাঝে। আমাদের রুমে একটি স্পিকার আছে, সাউন্ড স্পিকার। আমরা যখন একটু এনজয় করি তখন স্পিকারে গান বাজিয়ে এনজয় করি। চলেন গান শোনা যাক এবং আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে পিঠা বানাই সেটা দেখুন।